বাহ কি প্রেম!
তাহলে বুঝলে আমি কে? বুড়ো হলেও সোনা।
বাহ কি প্রেম!
তাহলে বুঝলে আমি কে? বুড়ো হলেও সোনা।
সোনা জান, তোমারে নিয়ে কি বিপদে পড়ছি কি কমু, আমি বুড়া বলে মানুষ কয় আমার নাকি ছত, তুমি সুখী নাও।
না জান, তুমি পুরো যশ মামা, আমি খুশি।
সোনা জান, চলো, আমার কাছে এখন অনেক টাকা আছে।
টাকা ভুলে যাও, লাভ কি? আসল জিনিসটাই তো খালি।
সোনা জান, তোমাকে নিয়ে কি বিপদে পড়ছি কি কমু।
আমি বুড়া বলে মানুষ কয় আমার নাকি ছত, তুমি সুখী নও?
না জান, আমি ভাবছি আমি মারা গেলে তুমি কি করবে?
সোনা, এমন কথা বলো না।
সোনা জান, আমাকে দেখলে তোমার কি মনে হয়?
কি আর মনে হবে, আপনি একজন ড্যাশিং চাচা।
হ্যাঁ, এই ঘুগনিটা খুব সুস্বাদু চাচা।
ধন্যবাদ মা, তোমাদের ভালো লেগেছে জেনে খুশি হলাম।
সোনা জান, আমাকে দেখলে তোমার কি মনে হয়?
কি আর মনে হবে, আপনি একজন ড্যাশিং চাচা।
হ্যাঁ।
সোনা, আমি ভাবছি আমি মারা গেলে তুমি কি করবে?
সোনা, এমন কথা বলো না।
সোনা জান, তোমাকে নিয়ে কি বিপদে পড়ছি কি কমু।
আমি বুড়া বলে মানুষ কয় আমার নাকি ছত, তুমি সুখী নও?
সোনা জান, চলো, আমার কাছে এখন অনেক টাকা আছে।
না জান,
টাকা ভুলে যাও, লাভ কি? আসল জিনিসটাই তো খালি।
সোনা, চলো খেলতে যাই।
যাও বুড়ো, আমি তোমার মতো বুড়োর সাথে খেলবো না, তুমি একটা এক মিনিটের প্লেয়ার।
সোনা, আজকালকার ছেলেরা ভালোবাসতে জানে না, ওটা আমাদের সময়ের ব্যাপার ছিল।
থামুন বুড়ো, আপনাকে আর গান গাইতে হবে না, আগে নিজে ঠিকমতো দাঁড়াতে শিখুন।
সোনা, আমি কি শক্তিশালী নই পলাপাইন কই?
আমি আছি তোর সঙ্গে কি কি জন্য আইবার বাকি তুই বুঝে নে, বন্ধুরা দেখলে।
সোনা, আমি কি শক্তিশালী নই পলাপাইন কই?
আমি আছি তোর সঙ্গে কি কি জন্য আইবার বাকি তুই বুঝে নে, বন্ধুরা দেখলে।
সোনা, আজকালকার ছেলেরা ভালোবাসতে জানে না, ওটা আমাদের সময়ের ব্যাপার ছিল।
থামুন বুড়ো, আপনাকে আর গান গাইতে হবে না, আগে নিজে ঠিকমতো দাঁড়াতে শিখুন।
সোনা জান, আমার কষ্ট হই, কাল বাসে কা হলো আমি আর পারমু না মনে হই।
কি বলো, তুমি যা শক্তিশালী, আমি খুশি।
ও চাচা, আপনার মিটার নম্বরটা পেতে পারি?
সে আমার মেয়ে নয়, সে আমার স্ত্রী।
আর কথা বললে তুই জীবিত বাড়ি ফিরবি না, অভদ্র ছেলে। বৌদি, এই বুড়ো আপনাকে রাখতে পারবে না, আপনি কি করবেন?
আমার অন্তত একটা বউ আছে, তোমার সেটাও নেই। এখান থেকে যাও, আমি তোমাকে চড় মারবো।